যে সমস্ত মানুষ ইলেকট্রনিক্স সামগ্রী পছন্দ করেন তাদের রিলায়েন্স ডিজিটাল নামের বৃহৎ বিপণীতে আসতেই হবে। শনিবার প্রতিষ্ঠানের এক বর্ষপূর্তি অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন raiganj সদরের মহকুমা শাসক কিংশুক মাইতি। তিনি বলেন, তারা এক বছর যাবৎ নানান পরিষেবা দিয়ে আসছেন, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। raiganj সদরের মহকুমা শাসক কিংশুক বাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
বলছি স্যার, আজকে এখানে আসার কারণ?
আজকে আমাদের raiganj এ যে রিলায়েন্স ডিজিটাল যেটা শোরুম রয়েছে, আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম ওনারা অর্গানাইজ করেছেন, সেখানেই এসেছি। খুব ভালো একটা অ্যাম্বিয়েন্স এবং এই প্রোগ্রাম উপলক্ষে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনারা একটা সিট অ্যান্ড কম্পিটিশন করেছেন বাচ্চাদের। খুবই ভালো, আমরা দেখছিলাম যে বাচ্চারা এঁকেছে, এত ট্যালেন্টেড সব বাচ্চা, এবং একটা থিম ওনারা দিয়েছেন চেঞ্জিং এনভায়রনমেন্ট নিয়ে, তাতে বাচ্চারা যেরকম ড্রয়িং করেছে সত্যি খুব সুন্দর। এবং ওভারঅল আমাদের রিলায়েন্স ডিজিটাল নিয়ে আলাদা করে তো আর এই ব্র্যান্ড নিয়ে আলাদা করে কিছু বলার ব্যাপার নেই, আমরা সবাই জানি। যারা ইলেকট্রনিক গ্যাজেটস পছন্দ করি তাদের রিলায়েন্স ডিজিটালে আসতেই হয় বিভিন্ন সময়। এবং প্রায় প্রত্যেকটা বড় শহরই যেটা বলি আমরা, আমাদের রাজ্যে বলি বা আমাদের দেশে বলি, সব জায়গাতেই আউটলেট রয়েছে এবং এখানে মানুষজন আসে এবং এনভায়রনমেন্ট সত্যিই খুব ভালো। তরফ থেকে যদি ওনারা এই সার্ভিস দিয়ে চলেছে মানুষকে, শুধুমাত্র ব্যবসায়িক ক্ষেত্রেই নয়, সেটা সোশ্যাল একটা মেসেজও যাচ্ছে যে আজকে যেহেতু সিটি অ্যান্ড কম্পিটিশনটা বাচ্চাদের আছে এবং এই পার্টিসিপেশনটা আছে, তো আমি রিলায়েন্সের সকল যারা ফ্যামিলি রয়েছে ফ্যামিলি মেম্বারদের আমি প্রশাসনের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই আমাকে আজকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
স্যার, আজকে কি আপনার এখানে প্রথম আসা?
আজকে এখানে প্রথম আসা, আমি যদিও raiganj এ রয়েছে এতদিন ধরে, কিন্তু রিলায়েন্স আসা হয়নি। আর আমি এমনিতেও।
পাশাপাশি রিলায়েন্স ডিজিটালের ম্যানেজার ইনচার্জ অমিত কুমার আর কি কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত, আমি স্টোর ম্যানেজার রয়েছি।
আর আজকে এখানে কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি রয়েছে, আহ, সেটাই সেলিব্রেশন আমরা করছি।
আচ্ছা, raiganj এ রিলায়েন্স ডিজিটাল খোলার পর কেমন রেসপন্স রয়েছে?
আহ, ভালো রেসপন্স পেয়েছি raiganj কাস্টমার থেকে। তো আমাদের আজকে আহ, খুব ভালো ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারির জন্য আমরা কাস্টমারদেরকে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে আবার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ফিনান্সের উপরেও কিন্তু আমাদের ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
এদিনের অনাড়ম্বর অনুষ্ঠানে raiganj সদরের মহকুমা শাসক কিংশুক বাবু ছাড়াও হাজির ছিলেন raiganj টাউন ক্লাব মাঠের সভাপতি তথা বিশিষ্ট ক্রীড়াবিদ অরিজিৎ ঘোষ, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিনের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বর্ষপূর্তি অনুষ্ঠানে রিলায়েন্স ডিজিটালের ফ্লোরেই শিশুদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছেন কর্তৃপক্ষ, যা রীতিমতো সমাদৃত হয়েছে দর্শক ক্রেতাদের পাশাপাশি বিদগ্ধজনদের মাঝেও।
উত্তর দিনাজপুরের নেতাজি সুভাষ রোডে থাকা রিলায়েন্স ডিজিটাল নামের বিভাগীয় বিপণী ঘুরে Anuj Chakraborty report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.